আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই ডিজাইনটা আগের একটি ভিডিওতে আমি করেছি, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। এবার মাঝখানের যেই বক্সটা আছে এটাতে আমি হলুদ রঙের সুতা দিয়ে সম্পূর্ণটা ভরাট করে নিব। দেখুন নিচে আমি একটা ক্রস তুলেছি। এবার এখান থেকে উপরের লাইনে চলে গেলাম, এই লাইনটাতে আমার তিনটা ক্রস হবে। দেখুন 1 2 3, একদম কালোটার সাথে মিশে যতগুলা ক্রস হবে আমি লাইন বাই লাইন করে যাব, সম্পূর্ণটা হলুদ দিয়ে ভরাট করব। ভিডিও দেখতে দেখতে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার দিবেন। দেখুন সম্পূর্ণ অংশটা আমি ভরাট করে নিচ্ছি। এবার চার কোনায় আমি চারটা পাপড়ি তুলব। প্রথমে দেখুন একটি লাল পাপড়ি আমি তুলে নিয়েছি, ঠিক এইভাবে আরও তিনটি পাপড়ি আমি তুলব। এবার দেখুন এই যে তিনটা ক্রস, মাঝখানের যে ক্রসটা আছে এই ক্রস থেকে আমি সুতাটা তুলে নিলাম, একদম মাঝখানের ক্রসটা থেকে, মাঝখানের বিন্দু থেকে সুতাটা আমি তুলে নিলাম। লাল রঙের সুতা নিয়েছি আমি। এবার এই ক্রসটা থেকেই সুইটা ভিতর দিক দিয়ে নিয়ে এই পাশের যে ক্রসটা আছে, এই পাশের দেখুন এই দুইটা ক্রসের মাঝখানের যে বিন্দুটা আছে, দুইটা ক্রস এই পাশাপাশি যে দুইটা ক্রস আছে এর মাঝখানের এই বিন্দুটা থেকে সুইটা বের করব। তারপরে সুতাটা এইভাবে পেঁচিয়ে আনবো। এবার যেই বিন্দু থেকে আমি সুতাটা বের করেছি এই বিন্দুতেই আবারও একটা ফোড় দিয়ে এই পাপড়িটা মানে এই ডিজাইনটাকে সেট করে নিব। এটা হচ্ছে বকুল ফুলের ডিজাইন। আবার দেখুন এই মাঝখানের যে বিন্দুটা আছে এখান থেকে আমি সুতাটা বের করে নিয়েছি। এবার একইভাবে এই পাশে আমি করব। দেখুন মাঝখানের বিন্দু থেকে সুতাটা নিচ্ছি, সুইটা নিয়ে যাচ্ছি, নিয়ে দুইটা যে ক্রস আছে এই ক্রসের মাঝখানের যেই বিন্দুটা আছে এখান থেকে আবার এইভাবে সুতাটা বের করছি। এবার একইভাবে আরেকটা ফোরের মাধ্যমে এটাকে সেট করে নেব যাতে উঠে না যায়। এবার খেয়াল করুন যে মাঝখানের বিন্দুটা আছে, প্রথম দিকেরই মাঝখানের বিন্দুটা, এই বিন্দুটা থেকে আবার আমি সুতাটা তুলে নিয়েছি। এবার একইভাবে এই মাঝখানের বিন্দু থেকে সুইটা আমি এই যে দুইটা ক্রস আছে উপরের দিকে, এই দুইটা ক্রসের মাঝখানের যে বিন্দুটা আছে দেখুন একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এই বিন্দু থেকে আবার আগের মতোই পাপড়ি তুলে নিচ্ছি। এবার সেমভাবে এই ডিজাইনটাকে সেট করে নিচ্ছি একটা ফোরের মাধ্যমে। দেখুন একদম কিন্তু মিশে যাচ্ছে, ফাঁকা ফাঁকা হচ্ছে না।
এবার আবার দেখুন এই মাঝখানের বিন্দু থেকে আবারও আমি সুতাটা বের করে নিয়েছি। একটা বিন্দু থেকেই কিন্তু এই বিন্দুটা থেকেই সুইটা নিচ্ছি, নিয়ে এই যে দুইটা ক্রস আছে এই দুইটা ক্রসের মাঝখান থেকে সুইটা বের করছি, বের করে একটি ফোর দিচ্ছি। এবার এই ডিজাইনটাকে সেট করার জন্য আমি এখানে আরেকটি ফোর দিয়ে ডিজাইনটাকে সেট করে নিলাম। দেখুন নিচের অংশটা এরকম হবে। এবার দেখুন নিচের যেই বিন্দুটা আছে এই বিন্দুর উপরের বিন্দুটা, এটা থেকে এবার আমি আবার সুইটা বের করছি। একদম উপরের বিন্দুটা বেশি ফাঁকা দিলে জিনিসটা সুন্দর দেখাবে না। এবার এই বিন্দু থেকে সুইটা নিচ্ছি, নিয়ে এই যে দুইটা ক্রস আছে দুইটা ক্রসের মাঝখান থেকে আরেকটা ফোর দিচ্ছি। দেখুন ডিজাইনটা তুলে নিচ্ছি। এবার এখানে একটা ফোরের মাধ্যমে ডিজাইনটাকে সেট করে দিলাম। আবারও এই উপরের যে বিন্দুটা আছে যেটা থেকে সুইটা বের করেছিলাম এখান থেকে আবারও তুলে নিচ্ছি সুতাটা। একইভাবে এই পাশের দুইটা যে ক্রস আছে কালো ক্রস, এখান থেকে একইভাবে ডিজাইনটা তুলে নিচ্ছি। দেখুন ডিজাইনটা কিন্তু একইভাবে তুলছি, একইভাবে এই ডিজাইনটাকেও সেট করে নিলাম। এবার দেখুন যে বিন্দুটা থেকে এই ডিজাইনগুলো আমি করেছি, এবার একইভাবে দেখুন একদম যে বিন্দুটা থেকে আগের ডিজাইনটা করেছি এর উপরের বিন্দুটা থেকে আবার সুতাটা বের করে নিয়েছি। এবার এই পাশের যে দুইটা কালো ক্রস আছে এই দুইটা ক্রসের মাঝখানে থেকে দেখুন সুইটা বের করে নিচ্ছি। একইভাবে আগের মতোই সুতাগুলো দিয়ে পাপড়িটা তুলে নিচ্ছি, একটা ফোরের মাধ্যমে সেট করে দিব। আবারও এই বিন্দুটা থেকে আমি সুইটা বের করছি। খুব সাবধানে বুঝে বুঝে করবেন, বিন্দু কিন্তু গরমিল হয়ে যেতে পারে, এই জন্য খুব বুঝে বুঝে দেখে শুনে করবেন। আবার এই বিন্দুটা থেকে সুইটা নিয়ে দুইটা ক্রসের মাঝখান থেকে সুতাটা বের করেছি। এবার এখানে একটা ফোরের মাধ্যমে ডিজাইনটাকে সেট করে দিচ্ছি। এবার যে বিন্দুটাতে আমি কাজটা শেষ করেছি এর উপরের যে কোনা করে বিন্দুটা আছে এই বিন্দু থেকে আবার আমি আমার সুতাটা বের করে নিব। খুব সাবধানে করবেন কাজটা যাতে এলোমেলো না হয়, এলোমেলো হলে কিন্তু পাপড়ির ডিজাইনটা সুন্দর দেখাবে না। দেখুন আমার ডিজাইনটা সমান হচ্ছে কিনা, একদম কোনা পর্যন্ত সমান করে উঠেছে কিনা, এই জন্য আমি একটু চেক করে নিলাম। এবার এইখান থেকে দুইটা ক্রসের, কালো দুইটা ক্রসের মাঝখান থেকে সুইটা বের করেছি। দেখুন এবার সুতাটা আমি পেঁচিয়ে নিচ্ছি সুইয়ের মধ্যে।
এবার ডিজাইনটাকে সেট করে নিচ্ছি একটা ফোরের মাধ্যমে। আবার ওই বিন্দুটা থেকে আমি আমার সুইটা বের করছি। একইভাবে এই পাশের যে দুইটা কালো ক্রস আছে দেখুন, এই দুইটা কালো ক্রসের মাঝখান থেকে সুইটা বের করে ডিজাইন করে নিচ্ছি। খুব সাবধানে টান দিবেন, বেশি টান দিলে কুচকে যাবে, আর যদি একটু কম টানেন তাহলে কিন্তু খুলে খুলে আসবে। এবার এই বিন্দুর উপরের বিন্দু থেকে আবার সুতাটা বের করে নিচ্ছি। একইভাবে এই যে দুইটা কালো ক্রসের মাঝখান অংশ আছে, এই অংশ থেকে আমি সুতাটা বের করে নিচ্ছি। এক্ষেত্রে দেখুন আমি একটা কালো ক্রস কিন্তু মাঝখান থেকে বাদ দিয়েছি, একটা কালো ক্রস মাঝখান থেকে বাদ দিয়ে উপরের দুইটা কালো ক্রস থেকে উঠিয়েছি। এখানে একটু ফাঁকা হয়েছে দেখুন, খেয়াল করুন। আবারও এই বিন্দু থেকে সুইটা বের করে নিচ্ছি। দেখুন এই পাশের এই কালো ক্রসটা বাদ দিয়ে এই যে দুইটা ক্রস আছে, এই দুইটা ক্রস থেকে আমি ডিজাইনটা তুলে নিচ্ছি। একইভাবে সেট করে নিচ্ছি একটা ফোরের মাধ্যমে। এবার নিচের যে বিন্দুতে আমি কাজ করেছি এর উপরের বিন্দুটা থেকে আবার আমি আমার সুইটা বের করে নিচ্ছি, একদম উপরের বিন্দুটা থেকে। দেখুন একটু ভালো করে আমি মিলিয়ে বের করছি। এবার দেখুন এই বিন্দু থেকে সুইটা এই দুইটা ক্রসের মাঝখান থেকে বের করেছি, খেয়াল করুন দুইটা কালো ক্রসের মাঝখান থেকে বের করেছি। এবার এই ডিজাইনটাকে আমি একটা ফোরের মাধ্যমে সেট করে নিচ্ছি। একইভাবে আবার আগের বিন্দুটা থেকে আমি সুতাটা তুলে নিচ্ছি। এই পাশের দুইটা কালো ক্রসের মাঝখান থেকে সুতাটা বের করে নিচ্ছি, সুইটা বের করে নিচ্ছি। এখানে আমি ডিজাইনটা আবারও সেট করে নিচ্ছি। দেখুন এবার আমি সরাসরি সুতাটাকে একদম কোনার মধ্যে নিয়ে গেছি। দেখুন একদম কোনার মধ্যে, এখান থেকে সোজা করে একদম নিচ বরাবর মাঝখানের যে ক্রসটা আছে এইখানে বরাবর একটা লম্বা করে ফোর দিব, মানে লম্বা সুতার একটা বুননি দিব, দিয়ে আমি আমার পাপড়িটা শেষ করব। এইভাবেই আমি বাকি দুইটা পাপড়িও তুলব, তুলে আমি আমার ফুলের ডিজাইনটা শেষ করব। দেখুন কত সুন্দর টুকটুকে একটা ফুল হয়েছে, লাল টুকটুকে ফুল, মাঝখানে হলুদ বৃতি, সাইড থেকে কালো, অনেক সুন্দর দেখাচ্ছে। চাইলেই খুব সহজে এই ডিজাইনটা দিয়ে একটি আসন বা পাপোশ আপনারা তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।